প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রর ছেলে ডাক্তার বোধিসত্ত্বর সঙ্গে ঘনিষ্ঠতায় বারবারন্ত পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে যিনি ধর্ষণকাণ্ডে অভিযুক্ত জাহির আব্বাসের। এটাও আপনাদের কাছে একটা পয়েন্ট যে আজকে বড় বড় মন্ত্রী তার পরিবারের সঙ্গে এইসব লোকেদের যোগসূত্র পাওয়া যায়, তার মানে তারাও এই ভদ্রলোক সম্বন্ধে জানেন। এবং ইনি জাহির আব্বাস তার আগে একবার জেল খেটেছে, এইরকম কাজ করিয়েছে, দিনের পর দিন মহিলাদেরকে সেই হসপিটালে ডেকে তাদের সঙ্গে মানে বসিয়ে তাদেরকে রাত্রির অবধি তাদের সামনে মদ্যপান করা, তাদের সাথে নোংরামো করা, এসব জিনিস করেছে। আজকে ধরুন এই ঘটনাগুলো এসছে, কিন্তু অনেক ঘটনা এরকম আছে যে সরকারি হসপিটালে যে এই ধরনের ঘটনা মানে সরকার ওই নিচের তলাতেই চাপা দিয়ে দেয়, সেগুলো হয়তো সামনে পৌঁছয় না আপনাদের কাছে। পাঁশকুড়ার মতো ঘটনা সুপার স্পেশালিটি হসপিটালে তো অনেক স্পেশালিটি হসপিটাল আছে, সেখানে আমরা জানতেই পারছি না।
আরজিকর আন্দোলন যেটা আমরা দেখেছিলাম, একটা নজিরবিহীন আন্দোলন ঘটেছিল, তারপরও স্বাস্থ্যক্ষেত্রে এই ধরনের অপরাধ হওয়া এবং আমরা দেখেছিলাম WBZDF এর মতো একাধিক সংগঠন তারা সামনের সারিতে এসেছিল, সেই আন্দোলন, সেই জনজাগরণ ইত্যাদি পরও এই ধরনের অপরাধ চলছে।
দেখুন, সেই জনজাগরণ যেটা হয়েছিল সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ফাঁসি চাই ফাঁসি চাই বলে নেবে মাত্র একজনকে, তার এভিডেন্সকে পুরোপুরিভাবে প্রমাণ লোপাট করে দিয়ে একজনকেই বলির পাঠা করেছে। কেউ তো বিশ্বাস করে না, জনজাগরণ তো মানুষ, জনতা তো এখনো পর্যন্ত বিশ্বাস করে না যে সেই আরজি করে তিলোত্তমার ঘটনায় একজন জড়িত ছিল। এখন সেটাই যদি তিনি বিভিন্নভাবে নানাভাবে মিথ্যে কথা বলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যদি দাবিয়ে দেন, তাহলে আগামী দিনে আর কি করে তাদের শাস্তি হবে বা কি করে জন আন্দোলন গড়ে উঠবে?
রাজ্যের যে কোনো ধর্ষণের কাণ্ডের পর আমরা দেখেছি যাবতীয় যে মুভমেন্ট গুলো হয়েছে সেগুলো নাগরিক মুভমেন্ট হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, মানুষ তারা প্রতিবাদ করেছে। গতবারও আমরা দেখেছি গোটা পুজোয় আরজিকর ইস্যু একেবারে জ্বলন্ত ইস্যু ছিল, এবারও পুজোর সময় পাঁশকুড়ার মধ্যে এইরকম একটা ঘটনা। বিরোধী দল হিসেবে আপনারা কোথায় রাস্তায় এই ইস্যু নিয়ে আপনারা সোচ্চার কোথায়, প্রতিবাদ কোথায়? নাগরিক পথে নামছে তারা, শেষ পর্যন্ত বিভিন্ন চাপের প্রেসারে তাদের আন্দোলনকে ভাগ করে দেওয়া হচ্ছে, পথভ্রষ্ট করা হচ্ছে, আমরা দেখেছি। কিন্তু বিরোধী দলের তো একটা সক্রিয় ভূমিকা আছে, তারা রাস্তায় নেমে আন্দোলন করছেন না কেন অন্তত নারী নির্যাতন ইস্যুতে?
আমাদের নারী নির্যাতনের ইস্যু নিয়ে আমাদের লাস্ট যদি বলেন লাস্ট 10 বছর 11 বছরের যদি ইতিহাস দেখেন, আমরা নারী নির্যাতন যেখানেই হয়েছে সেখানে আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি, আওয়াজ তুলেছি এবং আগামী দিনেও হবে, এখনো হচ্ছে, আগামী দিনেও হবে। এরকম কোনো ভাবার নেই যে বিরোধী বলে বা কোনো কিছু বলে আমরা চুপ করে আছি। প্রতিনিয়ত আমরা নারীদের জন্য লড়ে যাচ্ছি, নারীদের অধিকারের জন্য, নারীদের সঙ্গে অন্যায়ের জন্য, এবং এবারেও তাই হবে।
এবারে
কাকদ্বীপে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তাড়া করে মার তৃণমূল নেতা, পড়ুয়াদের সামনেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা। কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পালকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্য, স্কুল পরিচালনা সমিতির সভাপতি সুদীপ বায়ু তৃণমূলের।
দেখুন, এই যদি আজকে প্রধান শিক্ষকের অবস্থা করে, তাহলে ভেবে দেখুন তার ছাত্ররা কি শিখবে। আগামী দিনে ছাত্র যুব ছাত্র যুব করে যারা গলা হাঁকায়, তাহলে তারা বলুন যে তারা কি শিখবে? প্রধান শিক্ষককে রাস্তায় পেলে মারছে তাদেরই সরকারের তৃণমূলের নেতা, এটা শেখাচ্ছে তারা। আজকে কোথায় মান সম্মান যাচ্ছে পশ্চিমবাংলায়, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আজকে রাজা রামমোহন রায়, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি, বিবেকানন্দের কথা বলি, সুভাষচন্দ্র বসুর কথা বলি, আজকে এই বাংলায় দাঁড়িয়ে আজকে প্রধান শিক্ষককে মার খেতে হচ্ছে। এর থেকে লজ্জার কিছু আছে? এর থেকে আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি, আমাদের মুখ দেখাবার কোনো জায়গা আছে? জনতা বুঝতে পেরে গেছে এবং এই সরকারকে আর রাখতে চায় না। যতক্ষণ না এই সরকারকে সরাবে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব একদম ধ্বংস হয়ে যাবে।
আজকে একটা বিচিত্র মন্তব্য করেছেন আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াই। মেটেলি মাল মহকুমার মেটেলিতে সেখানে দীর্ঘদিন ধরে প্রায় 5 বছর ধরে বাঁশের সাঁকো, সেখান থেকে প্রাণের ঝুঁকি নিয়ে মানুষজন যাতায়াত করতেন, সেই সাঁকোটাও ভেঙে জলের তলে কালভার্ট ভেঙে চলে গেছে। বাঁশের সাঁকো ছিল, সেটা নিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করতো। সেখানে তিনি যখন গেছেন, প্রশ্নের উত্তরে তিনি বলছেন সব উন্নয়ন কি আর আদিবাসী দপ্তর করবে? আদিবাসী এলাকা আদিবাসী, তার ভূমিকা সমস্ত কিছু থাকা উচিত। অথচ তিনি বলছেন সব উন্নয়ন কি আর আদিবাসী দপ্তর করবে?
যদি উন্নয়ন আদিবাসী দপ্তর না করে আদিবাসী এলাকায়, তাহলে আদিবাসী মন্ত্রণালয় রাখা হয়েছে কেন? তুলে দিক, তিনি রিজাইন দিক। আদিবাসী মন্ত্রণালয়টাই তুলে দেওয়া উচিত। আদিবাসীদের যদি কাজেই না লাগে আদিবাসী মন্ত্রণালয়, তারা যদি উন্নয়ন নিয়ে বলে আমরা উন্নয়ন করতে পারবো না, তাহলে তাদের পদত্যাগ করা উচিত, আদিবাসী মন্ত্রণালয়ই তুলে দেওয়া উচিত। এই সরকারটা নিজেরাই নিজেরা সারেন্ডার করে দেওয়া উচিত। তারা যখন বাংলার মানুষের স্বার্থে কোনো কাজ করতে পারছে না, শুধুমাত্র ভোটের স্বার্থের জন্য তারা কাজ করবে, তাহলে তো এই বাংলার মানুষ এটাকে বর্জন করবেই।
আপনারা একটা জিনিস, আপনারা কি জানেন যে সপ্তম শ্রেণীর রামপুরহাটে সপ্তম শ্রেণীর আদিবাসী মেয়ে খুন এবং ধর্ষণ হয়েছে এবং সেটা তার মাস্টারমশাই করেছে। আদিবাসীদের এখানে সম্মান এবং মান্যতা কোনোটাই কিন্তু মুখ্যমন্ত্রী দেননি, খালি ভোটটা চেয়ে গেছেন। আজকে যেখানে সপ্তম শ্রেণীর আদিবাসীর মেয়ের দেহের টুকরো টুকরো অংশ আবিষ্কার করা হচ্ছে রামপুরহাটে এবং ধরা হচ্ছে সেই স্কুলেরই মাস্টার মশাই তাকে খুন এবং ধর্ষণ করেছেন। আদিবাসীর মান্যতা সমাজের কাছে কোথায় নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী? আদিবাসীদের অবস্থা সব থেকে খারাপ।
আজকে আমরা আসার আগেও পশ্চিমবঙ্গে বা পুরো অবিভক্ত বাংলায় ওদেরই স্থান ছিল, ওরাই আদি বাসিন্দা, ভুলে গেলে চলবে না। আমরাই কিন্তু বাইরে থেকে এসে ঢুকেছি পশ্চিমবঙ্গে, যদি ইতিহাস দেখেন, সেই জন্য ওদের নামকরণ আদিবাসী। তাদের কোথায় সমান?
প্রাক্তন তৃণমূল নেতা তথা নিয়োগ দুর্নীতিতে বিভিন্ন সময় একাধিকবার নাম উঠে আসা বিভাস অধিকারী, যিনি নয়ডাতে নকল থানা করেও এর মধ্যে অভিযুক্ত হয়েছিলেন, সেই বিভাস অধিকারী নকল থানা তদন্ত করতে আসল পুলিশ অফিসাররা যখন কলকাতায় এসে পৌঁছলেন নয়ডা থেকে, এসে তারা বেলেঘাটার তরফে তালা ভাঙার অনুমতি পাননি বলে শিয়ালদা কোর্টের দ্বারস্থ হয়েছেন। নয়ডা পুলিশ প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর নকল থানা তদন্ত করতে কলকাতায় এসে সহযোগিতা পাচ্ছেন না বেলেঘাটা থানা, এই অভিযোগ তারা শিয়ালদা কোর্টে করেছেন। এমনকি তালা ভাঙতে গেলেও কলকাতার বেলেঘাটা থানা বাধা দিচ্ছে।
এই বাংলায় যদি সত্যের কেউ সন্ধান করে তাকে কখনো সাহায্য করা হয় না, এবং কোনোভাবে এই সরকার কোনো কিছু, আজকে সিবিআই থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেউ যদি তারা সত্যের সন্ধানে আসেন, সত্যকে খুঁজে বার করার চেষ্টা করেন, দোষীর শাস্তির জন্য তারা তদন্ত করেন, তাকে সাহায্য করা হয় না। কারণ তিনি তো তৃণমূলের নাম লিখিয়ে আছেন, তৃণমূল সরকারের আশীর্বাদ তার মাথার উপর থাকলে যতদিন তৃণমূল সরকার আছে ততক্ষণ কেউ তাকে কিছু করতে পারবে না।
এই বিভাস অধিকারীকে নিয়ে যতই ঘাটা হচ্ছে তদন্তে, এমন এমন তথ্য সামনে আসছে রীতিমতো চোখ কপালে ওঠার জোগাড়। নকল থানা, ইন্টারন্যাশনাল পুলিশ এবং ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো, এদের নামে ভুয়ো নোটিশ ইস্যু করে মানুষকে সে ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে টাকা হাতাতো, বিদেশি অ্যাকাউন্টে তা জমা করত। কানাডার এক বাসিন্দা পুলিশকে সেটা জানিয়েছে, সেই তথ্য দিয়েছে, এবং তার নামে একাধিক এরকম নোটিশ ইস্যু করেছে, সেরকম তথ্য সামনে আসছে এবং তাতে বলা।